ভালো নাই, ভালো নাই,
স্যার ভালো নাই, ভালো নাই।
ভাই, প্রথমে এটা ভালোই কইছো, এখন যেটা বলতেছো বানায় বলতেছো, বুঝতে পারতেছো? শোনো, জিনিসটা বুঝতে হবে। আমরা বাংলাদেশ নদী মাতৃক দেশ। হ্যাঁ, কথা শোনো সবাই। বাংলাদেশ নদী মাতৃক দেশ। আমরা একদম একটা বদ্বীপ, বাংলাদেশ একটা বদ্বীপ। এখানে 405টা নদী আছে, বিভিন্ন সাইজের নদী আছে। আপনারা বসবাস করেন একদম দক্ষিণ অঞ্চলে, এরপরে তো সমুদ্র। এই সমস্ত জায়গায় যারা বসবাস করে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর সব জায়গায় যারা এরকম সমুদ্রের পাড়ে কিনারায় বসবাস করে, তাদের এই সমস্ত ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস মোকাবেলা করতে হয় এবং মোকাবেলা করেও আসছে। আপনি যদি আমেরিকার কথা চিন্তা করেন, আমেরিকা ক্যালিফোর্নিয়া একটা স্টেট আছে, সেখানেও যখন জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড় হয়, ভাঙ্গা চুরা তছনছ করে ফেলে। ওইখানে তো আমেরিকা তো অনেক টাকা, আমেরিকা পারে না ওয়াল দিয়ে ওখানে, ওইটা দেয় না। দেয় না কেন? এটা একটা কি বলে, একটা এটা অন্য, এটা খারাপ এফেক্ট আছে। এই জন্য আমরা চাই এখানে আমরা বাঁধ দেব, আমরা ছোট আকারে বাঁধ দেব। আপনারা স্থায়ী প্রতিরক্ষা বাঁধ বলতেছেন, আমরা সেটা বিবেচনা করব। আমরা চাই এই এলাকা নদী ভাঙন এলাকা যেন আপনাদের কষ্ট না হয়, আমরা চেষ্টা করব। কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে, আপনারা নদী ভাঙন আপনাদের এলাকা যদি রক্ষা করতে চান, আপনাদের যদি ঘর বাড়ি রক্ষা করতে চান, আপনারা সরকারের দিকে তাকায় থাকেন। সরকারের একার পক্ষে বাংলাদেশের সব জায়গায় এই নদী ভাঙন রক্ষা করা কি সম্ভব? আপনারা বলেন, এর আগে কোনো মন্ত্রী আপনাদের এলাকায় আইছিল? আমি তো প্রথম মন্ত্রী, আমি আসলাম কেমনে? আমাকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই তো আমি আসছি। উনি বন্যার পর পরেই কিন্তু কলাপাড়া আসছে এবং আপনাদের এলাকার উপর দিয়ে হেলিকপ্টারে উনি আপনাদের এলাকাগুলো দেখে গেছে, পাথরঘাটা দেখে গেছে, বরগুনা দেখে গেছে, সব এগুলো দেখছে। দেখে কলাপাড়াতে মিটিং করছে, ত্রাণ দিছে এবং আমাকে বলে গেছে তুমি এই সমস্ত এলাকা ঘুরে বেড়াও, দেখো কোথায় কোথায় ভাঙন আছে, আমরা কি ব্যবস্থা নিতে পারি। এটা ওনার নির্দেশনা, ওনার নির্দেশনায় আমি আসছি। এবং আপনারা ভাগ্যবান, আপনারা নূতন নবনির্বাচিত এমপি মহোদয়, দেখতেও উনি দেখতেও সুন্দর, বয়স কম, আন্তরিক মানুষ। ওনার সঙ্গে আপনারা থাকেন। উনি কিন্তু আমাকে বন্যার পরে প্রতিদিন আমাকে ফোন করছে, আমাকে জোর করে। সুতরাং আপনারা যদি ওনার মতো এমপি সঙ্গে থাকেন, তাহলে আপনাদের এলাকার উন্নয়ন হবে।
আমি মনে করি যে কথাটা বলার মধ্যে অন্য কথা চলে গেছে, সেটা হলো আপনারা নদীর পাড়ে থাকেন, আপনাদের যেটা কর্তব্য আগে সেটা পালন করেন। সেটা হলো কি জানেন, আপনাদের এই নদীর পাড়ে যার যার বাড়ির সামনে গাছ লাগান, যত বেশি গাছ লাগাবেন আপনার এলাকা ভাঙনটা থাকবেই না। আমরা যেখানে আমরা স্পিড বোট নিয়ে আসছি, যেখানে যেখানে গাছ ছিল সেখানে কোনো ভাঙন নাই, যেখানে গাছ নাই, হ্যাঁ, আপনারা গোল পাতা গাছ লাগায় নদীর মধ্যে, খামাখা দোষ দেন না। সরকার কি আপনাকে বাঁধ বানায় দেয় বা সরকারের কাছে কি আলাদিনের চেরাগ আছে? বাংলাদেশে এত নদী সবগুলাকে এরকম স্থায়ী প্রতিরক্ষা বাঁধ দেওয়া সম্ভব? আপনারা বলেন, এটা সম্ভব না। সুতরাং আপনারা আমার কথা শোনেন, আমরা এখানে বাঁধ করে দেব, কিন্তু এই বাঁধ কিন্তু টেকবে না যদি আপনারা গাছ না লাগান। আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, হ্যাঁ কথা শোনেন, ফালতু কথা বলেন না। আমি এই ফালতু কথা পছন্দ করি না। কথা শোনেন, একদম কথা বলেন। আপনাদের বললাম তো আপনাদেরকে আমরা এখানে স্থায়ী প্রতিরক্ষা বাঁধের ব্যবস্থা করব, কিন্তু এটা করতে হলে সময় সাপেক্ষ ব্যাপার। এটা করতে 1-2 বছর সময় লাগবে, কারণ এটা একটা সমীক্ষা করতে হবে। সমীক্ষা না করে তড়িঘড়ি করে যে আমরা এখানে স্থায়ী প্রতিরক্ষা বাঁধ করে এই বাঁধ থাকবে না, তখন আপনারা বলবেন যে পানি সম্পদ পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়াররা ঠিকাদারের সঙ্গে যোগ সাজস করে কাজ ভালো করে করে নাই, এই বাঁধ ভেঙে গেছে। বুঝতে পারছেন? এটা একটা সমীক্ষা, টেকসই বাঁধ করতে হলে সমীক্ষা।
স্যার একটু বলবো স্যার, প্লিজ স্যার, আমি চেয়ারম্যান, আমাকে একটু বলতে দেন স্যার।
কথা কম বলেন, চুপ করেন, আপনি চুপ করেন। এখন আমার কথাটা হলো, এখানে স্থায়ী প্রতিরক্ষা বাঁধ করতে হলে এটা সমীক্ষা করতে হবে। সমীক্ষা করতে সময় লাগে। একটা বর্ষা মৌসুম দেখে, একটা শুষ্ক মৌসুম দেখে। তো বর্ষা শুষ্ক দেখলে 1 বছর লাগে সমীক্ষা করতে। তারপরে এই প্ল্যান কইরা ইঞ্জিনিয়াররা ডিজাইন করে এই প্রকল্প বাস্তবায়ন করতে 2 বছর সময় লাগবে। কিন্তু এই জন্য আমি বলি, আমরা এখন যেগুলো যা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো আমরা মোটামুটি এখন জিও ব্যাগ দিয়ে আমরা ঠিক করে দেবো, যে পর্যন্ত প্রকল্প স্থায়ী প্রতিরক্ষা বাঁধের প্রকল্প পাশ না হয়। একই সঙ্গে আপনারা গাছ লাগান। গাছ হলো স্থায়ী প্রতিরক্ষা বাঁধও যদি আপনারা করেন, যদি গাছ না লাগান এই স্থায়ী প্রতিরক্ষা বাঁধ থাকবে না, আবার লাগাইতে হবে। আপনারা ওখানে গোল পাতা গাছ লাগান নদীর মধ্যে।
স্যার আমাদের অন্য সমস্যা স্যার, এটা ভাঙ্গলে চলে যায়, বেড়িবাঁধ দিলেও ভেঙে যাবে, ব্লক দরকার 4 কিলোমিটার জায়গায় স্যার।
কি সমস্যা আপনার? আপনার যদি বেড়ি বাঁধে যদি চলে যায়, আপনার ব্লকও চলে যাবে যদি আপনি গাছ না লাগান।
স্যার না অবশ্যই স্যার আমরা লাগাবো
আপনি চেয়ারম্যান গিয়ে থাকবেন, তখন আরে ওনাকে ভোট দেন না চেয়ারম্যান হিসাবে। আমার কথা বুঝতে পারছেন? উনি যেটা বললো যে ব্লক যে বেড়ি বাঁধ দিলে চলে যাবে, বেড়ি বাঁধ মাটির বাঁধ চলে যায়, আমি স্বীকার করি। ব্লক দিলেও কিন্তু প্রথম 1-2 বছর যাবে না, তারপর ভেঙে যাবে। পুরা পুরা ব্লক বসা যায়। বোঝার চেষ্টা করো। আমি যেটা বলতেছি, আমার তোমাদের সঙ্গে কোনো শত্রুতামি আছে? তোমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী ভালোবাসে। আমি তোমাদের আমার বাড়ি হলো আমার দাদা বাড়ি বামনা, আমার এই অঞ্চলে বাড়ি।
এই অঞ্চল।
আমার দাদার কবর ছাড়া কোনো জমি নাই, সব নদীর মধ্যে চলে গেছে। তো তোমাদের যখন ব্যথা আমার ওরকম, আমি বুঝি নদী ভাঙ্গনের লোকদের সমস্যা। তো এত বড় করলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। আসল কথাটা হলো আপনাদের বুঝতে হবে, যেটা আমি বলি সেটা করে। আপনাদের সমস্যা কি জানেন? আপনারা তাকায় আছেন সরকার দেবে, কিন্তু আপনারা কোনো কাজ করবেন না। আপনাদেরকে যে বারবার বলছি গাছ লাগান, গোল পাতার গাছ লাগান, না হলে পরে এগুলো টেকবে না, এই স্কুল টিস্কুল থাকবে না কিন্তু এগুলো কিছু। আমি এখানে প্রতিরক্ষা বাঁধ করবো, প্রতিরক্ষা বাঁধ করতে 2 বছর সময় লাগবে কমপক্ষে, কিন্তু এর মধ্যে আমরা কিছু জিও ব্যাগ দিয়ে আমরা এগুলাকে মেরামত করে দেবো। কিন্তু আপনারা যদি গাছ না লাগান তাহলে কিন্তু টিকবে না। তাহলে যে তখন এসে আমি চেয়ারম্যানকে ধরবো আমি। ঠিক আছে, ভালো থাকো। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।